সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একেবারে এয়ারপোর্টে। আমরা জানি সকলেই কম বেশি আমরা অবগত আছি, বিগত দিনেও আমরা দেখেছি আল আমিন আল মাদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে বিগত দিনে ওমরার কাফেলার জন্য গিয়েছিল, আপনারা তা দেখেছেন। পুনরায় আবার তারা তাদের আবার একটা কাফেলা ইতিমধ্যে ওমরা জিয়ারতের উদ্দেশ্য ওমরা জিয়ারতের জন্য তারা রওনা দিচ্ছে। আমরা একটু তাদের কাছ থেকে জেনে নেব তারা কেমন পরিষেবা দিচ্ছে বা তারা কি পরিষেবা দেবে এবং অন্যদের তুলনায় তাদের প্লাস পয়েন্ট কী থাকছে, আমরা বিস্তারিত তার কাছ থেকে জেনে নেব। অবগত আছি গত অক্টোবরের 18 তারিখে আল আমিন আল মদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের একটা কাফেলা ফিরেছিল। ফের আবার পুনরায় আজ তারা আল আমিন আল মদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের আবার একটা কাফেলা ওমরার উদ্দেশ্য, ওমরা জিয়ারতের উদ্দেশ্যে তারা রওনা দিচ্ছে এবং তারা বিগত দিন যে কথা দিয়েছিল 80,000 টাকার প্যাকেজে নিয়ে যাবে। তো আমরা আজকের এই কাফেলায় যারা আছে আমরা একটু তাদের কাছ থেকে জেনে নেব সেই কথা অনুযায়ী তারা কাজটা কতদূর করতে পেরেছে। আমরা প্রথমে একজনকে জিজ্ঞাসা করে নেব। ভাই, আপনার নামটা কি,
আমার নাম মোহাম্মদ আরফা বিল্লা সর্দার, বাড়ি হাওড়া উনছানি।
বাড়িটা কোথায়, আপনি কিভাবে যোগাযোগ করেছেন ভাইদের সাথে?
আমি ফেসবুকে এনাদের অ্যাড দেখে আমি যোগাযোগ করেছি চ্যানেলের মাধ্যমে, আপনাদের চ্যানেলের মাধ্যমে।
এই চ্যানেলের মাধ্যম দিয়ে? আচ্ছা, ইতিপূর্বে যতটা কাগজপত্র যা যেতে গেলে যেগুলো প্রয়োজন সেই হিসেবে আপনারা এনাদের কাছ থেকে কতটা সাড়া পেলেন বা কতটা সহযোগিতা পেয়েছেন?
না, এখন পর্যন্ত আমি যতটুকু পেয়েছি, যতটুকু দরকার 100% আমি পেয়েছি এখন পর্যন্ত, যতটুকু এই আসা পর্যন্ত। এরপরে যেটা দেখা যাবে, মানে এই প্রথম।
আমরা এবার একটু জিজ্ঞাসা করে নেব কাফেলার যিনি মূল কর্ণধার, আমরা তার কাছ থেকে জেনে নেব পরবর্তী কাফেলা কী মাসে যাচ্ছে এবং পরবর্তী আবার আপডেট কী থাকছে।
ডিসেম্বরের 25 তারিখ ইনশাল্লাহ নিয়ত করেছি, আবার পুনরায় আল্লাহ তাআলা যে তৌফিক দেয় আবার কাফেলা নিয়ে যাব। রেডি 80,000-এ থাকবে ইনশাল্লাহ। শুধু 80,000-এর মধ্যে দুটো করে ব্যাগ পাবে, একটা ছাতা, একটা গাইড বুক, সাতদানা তসবি, টিফিন এবং সমস্ত জিয়ারা, এবং হাজিদেরকে সুস্থ রাখার জন্য যতটুকু পেরেশানি, যতটুকু দরকার প্রয়োজন আমার তরফ থেকে ইনশাল্লাহ সবই পাবে হাজিরা।
আমরা দেখেছি অনেকে অনেক কম খরচেও তারা ওমরা নিয়ে যাচ্ছে, তো আপনাদের পরিষেবাটা কী ফলে 80,000 টাকা নিয়ে যেতে পারছে?
পরিষেবা বলতে অ্যাকচুয়ালি তো লোকে নিয়ে যায় অনেক ধারণা করে, 3টে 4টে বিমান বদলাইয়ে রিয়াদ দিয়ে নিয়ে আসে। রিয়াদ দিয়ে নিয়ে আসলে তো এমনি পার টিকিটে 3-4 হাজার টাকা কম হয়। দ্বিতীয়ত যে হাজিদের ওখানে গিয়ে দূরে বিল্ডিংয়ে রাখা, এক বলবে আর এক করবে, তারপরে 18 দিনের বা 19 দিনের কথা বলে 15 দিন 16 দিনের ঘুরিয়ে নিয়ে আসতেছে হাজিদেরকে। তারপরে ওখানে গিয়ে জিয়ারা, কুল্লু জিয়ারা বলে। এখন তো আলহামদুলিল্লাহ সমস্ত মল্লেমেরা সব আরবিতে এত সাকসেসফুল। কুল্লু জিয়ারা মানে মক্কার মদিনা জিয়ারা, কোথাও তায়েফ নেই, বদর নেই, ওদিউজিন নেই, জিদ্দা নেই, যত জিয়ারা আছে মক্কা বা মদিনার মধ্যে 120টা জায়গা জিয়ারা পরিপূর্ণ আমাদের জিম্মাদারি, এক পয়সা হাজিদের খরচা নাই।
আর স্পেশালি রমজানের জন্য কি আপনাদের কোনো অফার চলছে?
রমজানের জন্য 1,30,000 টাকা আমরা 36 দিনে প্যাকেজ করেছি আলহামদুলিল্লাহ। রমজানের তারাবি 3 দিন আগে যাবে, কুরবানি হচ্ছে ঈদের 3 দিন পরে ফিরবে।
সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে আপনারা আপনাদের সাথে যারা যোগাযোগ করতে চায় তাদের কীভাবে যোগাযোগ?
তাদের ফোন নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ হবে। এবার আমি না থাকলে আমার আরেক ভাইয়ের ফোন নাম্বার আছে, যোগাযোগ করবে, তার বাড়িতে যাবে, প্রয়োজনে সে আমার বাড়িতে আসবে, অথবা মিডিল পজিশনে এক জায়গায় দাঁড়িয়ে কথাবার্তা হবে ইনশাল্লাহ। হচ্ছে 7797574316। দ্বিতীয় যে নাম্বারটা আছে 9733215807। এই দুটো নাম্বারে যোগাযোগ করবে ইনশাল্লাহ। তাদের সঙ্গে যোগাযোগের মাধ্যমে, ফোনের মাধ্যমে তাদের বাড়িতেও যাওয়া হবে, তারা আমার বাড়িতে আসবে। যেমন হাজিরা যাচ্ছে, যেমন পরিষেবা পাচ্ছে, হাজিরা পুনরায় পরিষেবা পেয়ে এসে আসার পরে আবার এখানেই ইনশাল্লাহ তারাই বলবে যে কী পরিষেবা ওখান থেকে পেয়ে এসেছি আমরা।
আচ্ছা, আপনাদের খাওয়া দাওয়ার সিস্টেমটা কেমন থাকে?
আমাদের খাওয়া দাওয়ার সিস্টেম হচ্ছে ফজরের নামাজের পরে দেওয়া হয় 8 রকম নাস্তা দেওয়া হয়, সব প্রত্যেকটা পাটে পাটে ভাগ করে রেখে রেখে দেওয়া হয়, যে যার মতো তুলে নেয়। সকাল 8টায় 4 রকম নাস্তা দেওয়া হয় এবং হচ্ছে দুপুরে যেমন মাছ, সবজি, ডাল, সালাদ, পাঁপড়, চাটনি, সঙ্গে আপেল। রাত্রিরে প্রত্যেকদিন গোশ, সবজি, ডাল, সালাদ, পাঁপড়, চাটনি এটা থাকে অটোমেটিক, সঙ্গে জুস থাকে। এবং সমস্ত জায়গায় যাবে যে হাজিরা যেখানেই যাক না কেন, যেখানে জিয়ারা যাবে তাদের জন্য পানির ব্যবস্থা থাকবে এবং টিফিনের ব্যবস্থাও থাকবে।
এই টিমটা ফিরছে কবে আপনাদের?
ডিসেম্বরের 3 তারিখে রাত 11টায় ফেরবে ইনশাল্লাহ।
রাত 11টায়।
ভাই, এবারে কাবা বাইতুল্লাহর মেহমান মানে আল্লাহরই মেহমান, তানারা এবারা সফরে রওনা হয়েছেন। মোট টোটালে আমাদের এবারে সফরের হাজির সংখ্যা হচ্ছে 77 জন। আলহামদুলিল্লাহ আগামীতে ইনশাল্লাহ আশা আছে আমাদের প্রোগ্রাম 100 পুরানোর ডিসেম্বরের 25 তারিখে, এরকম আগ্রহ নিয়ে আস্তে আস্তে আগানো হচ্ছে ইনশাল্লাহ।
কোন কোন জেলা থেকে আজকে রয়েছে?
আজকে রয়েছে আসাম আছে, মুর্শিদাবাদ আছে, হাওড়া জেলা আছে, মেদিনীপুর আছে, আপনার উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা আছে।
মদিনা ট্রাভেলসের পক্ষ থেকে আমাদের এ হচ্ছে বাগনান। আমরা দীর্ঘদিন ধরে কাজ করছি, ইনশাল্লাহ কাজের গতি ভালো, আলহামদুলিল্লাহ খুব ভালো রেজাল্ট। আমরা দীর্ঘদিন ধরে জড়িত, মানে আমি একটা এজেন্সির মতনই আমি বাগনান থেকে কাজ করছি, Howrah Bagnan Shahin tour and travels. এটা শুধু ব্যবসা হিসেবে আমরা নিই না, আমরা অ্যাকচুয়ালি এটা হাজিদের পরিষেবা যে আমরা দিচ্ছি থেকে আমরা অনেক আনন্দিত। হাজিরা এসে বলছে যে আপনাদের মানে পরিষেবা, এরকম পরিষেবা মানে আমরা দেখি না এবং পাওয়াও যায় না।
পশ্চিমবাংলার সর্বপ্রথম হজ ও ওমরাহ সার্ভিস সেন্টার Alamin tour and travels প্রায় 3 যুগ ধরে আপনাদের সেবায় নিয়োজিত। স্বল্প খরচে সুন্দর পরিষেবায় ওমরা জিয়ারতের জন্য আজই যোগাযোগ করুন।